হাই ফ্রেন্ড, বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই সময় খিচুড়ি কিন্তু বেশ ভালোই লাগে। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, ওর জন্য ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করি। তো আমি আজকে একটু খিচুড়ি রান্না করবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ছোলার ডালের খিচুড়ি খেতে কিন্তু সেই টেস্ট। তো দেখতে থাকো দিদিভাই কীভাবে ছোলার ডালের খিচুড়িটা রান্না করে। তো সবার প্রথমে দেখো চালটাকে ধুয়ে নিয়েছি ভালো করে, আর এদিকে দেখো রসুন থেতো করে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ, আর এই যে প্রেসারে ডালটাকে, ছোলার ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো ফোড়ন দেব প্রথমে। এই যে দুটো তিনটে তেজপাতা নিয়ে নিলাম, তেজপাতাটাকে ভালো করে মুছে এবার দুখণ্ড করে নেব। দিয়ে তেজপাতা দিয়ে দিলাম প্রথমে, গোটা শুকনো লঙ্কা আর এই যে গোটা জিরে তেলের পরে দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এলাচটা মনে হয় থেতো করে দেয়নি, ওর জন্য এলাচটা হঠাৎ করে ফুটে গেছে, ফুটে গেছে। তো এবার একটু নেড়ে নেব। প্রথমে রসুন থেতোটা দিয়ে দেবো। সবার প্রথমে এই যে থেতো করা রসুনটা দিয়ে দিলাম। তো রসুনটা একটু ভেজে নেব আগে। তো এই যে রসুনটা ভালো করে দেখো লাল করে ভেজে নিয়েছি। এইবারে কুচি করা এই যে আদাটা দিয়ে দেবো, আদা কুচি। আদা কুচিটা একটু ভালো করে ভেজে নেব। এবারে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা নিয়ে নিলাম। এবার কয়েক পিস আলু দেবো। এবার আলুটা একটু ভালো করে ভেজে নেব। এবার কাঁচা লঙ্কা চিড়ে দেবো। খিচুড়িটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, কাঁচা লঙ্কা আলু এবার ভালো করে একটু ভেজে নেবো। এদিকে আদাটা বাটা, আলুটা ভালো করে ভাজা হচ্ছে মশলার সঙ্গে। এবার একটু জিরেটা বেটে নেবো, আদা জিরে একটু বেটে দেবো। এবার জিরেটা ভালো করে মিহি করে বেটে নেব। এই যে আলুটা লাল করে আমার ভাজা হয়ে গেছে।
তো এবারে অল্প পরিমাণে আদা বাটা আর জিরে বাটা দিয়ে দেবো। আদা আর জিরে বাটাটা একটু ভাজা ভাজা হোক। এবারে আমি পরিমাণ মতন এই যে লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ। লবণ হলুদ দিয়ে দেখো ভালো করে নেড়ে নিলাম। তো এইবারে চালটা ধুয়ে রেখেছি, এই যে চালটা ধুয়ে রেখেছি, এবারে আমি চালটা দিয়ে দেবো। আর ওদিকে জলটা গরম হচ্ছে, ডালটা সেদ্ধ করা আছে, পরে দেবো। এবারে আমি নেড়ে নেব ভালো করে, চালের সঙ্গে মশলাটা ভালো করে মিক্স করে নেব। ওদিকে জলটা গরম হচ্ছে, গরম জলের মধ্যে এবার হাঁড়ির মধ্যে খিচুড়িটা আমি বসিয়ে দেবো। এবার চালটা নেড়ে চেড়ে আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দেবো। এইভাবে একটু ফুটে উঠেছে, এই যে পটপট করে ফুটছে। চলো এবার হাঁড়ির মধ্যে ঢেলে নিই। গরম হয়ে গেছে, এই গরম জলের মধ্যে এই যে আমি অল্প অল্প করে দিয়ে দেবো। তারপরে এই যে আমার দেওয়া হয়ে গেছে, ভালো করে এবার চালটা আবার সিদ্ধ হয়ে নি, ঢেকে দেবো একটু ঢাকা দিয়ে দিয়ে খিচুড়িটা এবারে রান্না করবো। তো এবারে সিদ্ধ করা ডালটা দেখবো কি পরিমাণে সিদ্ধটা হয়েছে। দেখো ডালটা কিন্তু ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে এইবারে আমি ওদিকে ভাতটা সিদ্ধ হয়ে গেছে যেহেতু, এবার আমি ডালটা দিয়ে দেবো। চালে ডালে একসঙ্গে না, একটু পরে দেবো। আমার ডালটা দু কোটো, চালটাও কিন্তু দু কোটো সমান সমান দিয়েছি, সমান সমান দিলে খেয়েই টেস্টি। তো ইস পড়ে গেল রে। এবারে আমি ডালটা দিয়ে দেবো।
এবারে এই যে ডালটা দিয়ে দেবো। প্রচণ্ড গরম। এই যে আমার খিচুড়িটা হয়ে এসছে, এই যে হয়ে গেছে। এই যে চালে ডালে কি সুন্দর একসঙ্গে ভালো করে মিক্স হয়ে গেছে। চালটাও দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এদিকে আলুর দমটাও রেডি। তো এবার পরিমাণ মতন আমি হালকা একটু চিনি দিয়ে দেবো। এই যে এই পরিমাণে চিনিটা দেব। একটু চিনি না দিলে বেস্ট লাগে না, টেস্টিটাও হয় না। তো চিনি দিয়ে দিলাম। এইবারে একটু সর্ষের তেল দিয়ে দেবো। নামানোর আগে তোমরা খিচুড়িতে সর্ষের তেল দিয়ে দেবে, দেখবে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। এবারে আমি সর্ষের তেলটা এইভাবে ছড়িয়ে দেব ভালো করে, মিক্স করে দিলাম ভালো করে। এইবারে আমি মিট মশলা আর গরম মশলাটা দিয়ে নামিয়ে ফেলবো। আমার খিচুড়ি কিন্তু পুরো রেডি। তো এবারে একটু পরিমাণ মতন মিট মশলা দিয়ে দেবো। মিট মশলা দিয়ে দিলাম। এবারে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে দিলাম। তো আমার খিচুড়ি পুরো তৈরি। দেখেছো পুরো গোটা গোটাই রয়েছে চাল ডাল, এই যে গোটা গোটা, খেতে সেই টেস্ট। তো।